জাফলং প্রাকৃতিক কর্ণ হিসেবে সারা দেশে এক নামে সবার কাছেই পরিচিত। সিলেট জেলার যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে সবার পছন্দের শীর্ষে জাফলংয়ের অবস্থান। খাসিয়া জয়ন্তা পাহাড় এবং পিয়াং নদীর পাদদেশে অবস্থিত জাফলং। পাহাড় ঘেরা অপরূপ সৌন্দর্যের নীলাভূমি জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াং নদীর জলধারা, ভারতের ঝুলন্ত ডার্কি ব্রিজ, চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর সাদা পাথর আর সাদা মেঘের খেলা জাফলংকে নিয়ে গেছে এক অন্যরকম উচ্চতায়। তাই তো প্রতিদিন হাজার হাজার পর্যটকের সমাগম ঘটে এই জাফলংয়ের সৌন্দর্য দেখতে। আমরা জাফলংয়ে এসে গেছি। যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের পাহাড়। আমার বাম পাশে এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের ভিউ, চা বাগান এবং পাহাড়। গাড়ি থেকে এই দুই পাশের ভিউগুলো দেখতে সত্যি অসাধারণ লাগছে।
এই যে জাফলং এসে পৌঁছালাম। ফাইনালি আমরা এখন জাফলংয়ে আছি, এইমাত্র এসে পৌঁছলাম। এখন সকাল আটটা বাজে।
গাড়ি থেকে নেমে আমরা জাফলং জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। জীবনে প্রথমবার জাফলং ভ্রমণ অন্যরকম অনুভূতি কাজ করছে।
দুই পাশে দোকান, মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ডার্কি শহর। পাহাড় ঘেরা এই শহর দেখতে সত্যি অসাধারণ লাগছে।
জাফলংয়ে জিরো পয়েন্ট যাওয়ার জন্য যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে ধীরে ধীরে আমরা নিচের দিকে নামছি। অনেকখানি পথ হেঁটে এই যে নিচের দিকে নামতে হয়। দেখুন আমরা সবাই নিচের দিকে নামছি এই সিঁড়িগুলো বেয়ে। আমাদের গাড়িটা অনেক ফাঁকে রাখা হয়েছে, ওখান থেকে ধীরে ধীরে হেঁটে এসে জিরো পয়েন্টের দিকে আসতে হয়। আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি প্রাকৃতিক কর্ণ জাফলংয়ের জিরো পয়েন্টে। জয়ন্তা পাহাড় এবং পিয়াং নদীর পাদদেশে এই জাফলং জিরো পয়েন্ট অবস্থিত।
প্রতিদিন হাজার হাজার পর্যটকের আগমন ঘটে এই প্রাকৃতিক কর্ণ জাফলংয়ের সৌন্দর্য দেখার জন্য। যেদিকে তাকাবেন শুধু পাথর আর পাহাড় যেন মিলেমিশে এক হয়ে গেছে। জাফলংয়ের সাদা পাথরের পাশাপাশি কালো পাথরও দেখা পাবেন। যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই চেয়ারগুলো ঘণ্টাভিত্তিক ভাড়া নিয়ে এখানে কিছুটা সময় আরামায়েশ করতে পারবেন এবং দুপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
সামনে দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে দুই দেশের সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে। ওটা হচ্ছে ভারতের ডার্কি শহরের ডার্কি পিকনিক স্পট। যে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ভারতীয় পর্যটকদের জন্য। ভারতীয় সীমানায় ভারতীয় বিএসএফ এর অবস্থান। জাফলং জিরো পয়েন্ট থেকে টার্কি শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে। আসলে মনোমুগ্ধকর একটি শহর হচ্ছে টার্কি। জাফলংয়ের সৌন্দর্য যেমন মুগ্ধ করে, পাশাপাশি টার্কি শহরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বাংলাদেশের সীমানায় সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবির সতর্ক অবস্থান সত্যি আপনাকে অন্যরকম অনুভূতি এনে দেবে। জিরো পয়েন্ট থেকে আপনি মায়াবী ঝর্ণা এবং খাসিয়াপল্লী যাওয়ার জন্য এই নৌকাগুলো ভাড়া পাবেন। অবশ্যই নৌকাগুলো ভাড়া করার আগে দরদাম ঠিক করে নেবেন।
এই যে আমরা সবাই মিলে ঝর্ণার দিকে হেঁটে চলেছি। মানুষ নৌকা নিয়ে যায়, আমরা পায়ে হেঁটে যাওয়া শুরু করেছি।
ভ্রমণ তো ভ্রমণই, আমরাই প্রকৃতি ভ্রমণ করছি।
আমরা এই যে পিয়াং যে নদী আছে, এই নদীটা আমরা এখন পার হব। পার হয়ে আমরা হেঁটে হেঁটে ঝর্ণার দিকে যাব।
নদীর পারে বাংলাদেশ, পারে ভারত।
আর নদীর পিয়াং নদীটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী, কিছু অংশ আপনার ইন্ডিয়ার ভিতরে আছে, কিছু অংশ বাংলাদেশের ভিতরে আছে, আবার কত জায়গায় পুরো অংশ ইন্ডিয়ার, আবার কিছু কিছু জায়গায় পুরোটা অংশ হচ্ছে বাংলাদেশি অংশ। পিয়াং নদী এখন পার হব। আর এই যে জাফলং, এই জাফলংটা হচ্ছে প্রাকৃতিক কর্ণ বলা হয়ে থাকে এই জাফলংকে। জয়ন্তা পাহাড় এবং পিয়াং নদীর পাদদেশে এই জাফলং জিরো পয়েন্ট অবস্থিত।
হুম।
আমি এখন এই যে জাফলংয়ের যে মায়াবী ঝর্ণা আছে, সেই মায়াবী ঝর্ণাতে অবস্থান করছি এবং মায়াবী ঝর্ণাতে বর্তমানে পানি কম। মূলত এটা বর্ষাকালে পরিপূর্ণ থাকে, মানে ঝর্ণার জৈবন থাকে। এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়ে গেছে, তাই এই ঝর্ণাতে পানির সংখ্যা খুবই কম, সামান্য কিছু পানি এই যে দেখুন আছে। তো অবশ্যই যারা এই ঝর্ণা ভ্রমণে আসবেন তারা অবশ্যই বর্ষাকালে বা বর্ষার শুরুর দিকে আসতে পারেন বা বর্ষা শেষ হওয়ার পরে আসতে পারেন।
পিয়াং নদীর পানি অনেকটা কমে গেছে এবং পানি ঘোলা হয়ে গেছে, তাই জাফলং ভ্রমণে যারা আসবেন অবশ্যই তারা বর্ষার শুরুতে বা শেষে আসবেন, তাহলেই জাফলংয়ের যে মূল সৌন্দর্য সেই সৌন্দর্য দেখতে পারবেন এবং পাথরের উপর দিয়ে যে পানির স্রোত ধারা সেটা দেখতে পারবেন। এখন স্রোতধারা থাকলেও সেই স্রোতধারাটি হচ্ছে অনেকটা ঘোলা, অর্থাৎ পানি ময়লা হয়ে গেছে।
আজকের মতো জাফলং জিরো পয়েন্ট থেকে আমি Hasan Khokon বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।